হাতির হানায় নষ্ট আলু ক্ষেত এবং সুপারি গাছ, বিপাকে পশ্চিম মাদারিহাটের কৃষকরা। হাতির হাত থেকে ফসল রক্ষার ব্যর্থ মাদারিহাটের কৃষকরা। খাদ্যের লোভে আলু খেতে হানা দিচ্ছে বুনো হাতির দল। মঙ্গলবার রাতে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট থানার পশ্চিম মাদারিহাট এলাকায় হানা দেয় এক পাল হাতি। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় আলু ক্ষেত, সুপারি বাগান। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় আলিবুল হকের বিঘা দুয়েক এবং আনন্দ ওরাওয়ের বিঘাখানেক আলু ক্ষেত। ক্ষতিগ্রস্ত আনন্দ ওরাও জানান, মঙ্গলবার রাতে আনুমানিক 8-10টি হাতি একটির পাল হানা দেয় এলাকায়। হানা দিয়ে বিঘা খানেক আলু ক্ষেত ক্ষতিগ্রস্ত করে, পাশাপাশি বেশ কিছু সুপারি গাছ ক্ষতিগ্রস্ত করে বলে জানা যায়। বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছেন বলে তিনি জানান। প্রায় 3-4 ঘন্টা তাণ্ডব চালিয়ে জঙ্গলে ফিরে যায় হাতির দল। তবে বন দপ্তরের তরফে জানানো হয়েছে, খবর পাওয়া মাত্র এলাকায় পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। ক্ষতিগ্রস্ত কৃষকেরা আবেদন করলে সরকারি নিয়মে ক্ষতিপূরণ পাবে বলে বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে।
করে দাঁড়াবে। আসসালামু আলাইকুম। কোথায় আছেন? আরে হচ্ছে কি হয়েছে, বই বাড়ি ধার আগুন লাগাইছে ধান বাড়ি। ওইগুলো দেখো, আগুন লাগাইছে আসলে।
গতকাল রাত্রে 8 থেকে 10টা মতন হাতি আসছিল। তো আমাদের এই গ্রামে তো অনেক কিছু ক্ষতি করেছে।
আচ্ছা।
তার মধ্যে রয়েছে 1 নম্বর আলু, সুপারি গাছ, ধান, এগুলো বেশি করে ক্ষতি করছে।
করছে।
আমার সুপারি গাছ ক্ষতি করছে, আলু ক্ষতি করছে।
কতগুলো আলু?
আলু 1 বিঘা, প্রায় 1 বিঘা হয়ে যাবে যেটা ক্ষতি হয়েছে।
আচ্ছা।
আর সুপারি গাছ 4-5টা ভেঙেছে, আর তার মধ্যে অনেকগুলো গাছের পাতাগুলো খেয়ে নষ্ট করেছে। 8 থেকে 10টা হাতি ছিল, তার মধ্যে বাচ্চাও হাতি ছিল।
আচ্ছা, কটা নাগাদ আসছিল?
এটা 11টার দিকে ঢুকছে, এখান থেকে প্রায় 3টার সময় বেরিয়েছে।
বন দপ্তর থেকে লোক এসেছিল?
না, আমরা রাত্রে যোগাযোগ করে বনকর্মীকে পাইনি।
আচ্ছা, আপনার নাম?
আনন্দরাও, পশ্চিম মাদারিহাট।
পাতাটা ছড়িয়ে ডাঁটিটা খায় দেয়। আসিয়া বোধ হয় এদিকে গেছে না, ওদিকে এদিকে আসে আসবে। কোথায় না কি ব্যাপার? কত নম্বর আছে ওই জন্য? তোমার আসিবে লোক এলে ওখানে ফটোটা পাঠিয়ে বেলে। এই সঞ্জীব বড় ডাকা না ফোন করিয়া।